আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকের মুসলিম জাতির কিছু সতর্ক বার্তা দেওয়ার জন্য হাজির হয়ে গিয়েছি। দুঃখের সাথে আজকের এই ভিডিওটি আমি করতে বাধ্য হচ্ছি। প্রিয় বন্ধুরা, আসেন আমার এই গজলটি কয়েক সেকেন্ড অংশ আগে আপনারা শুনে নিন, কারণ এই গজলটি কোনো সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পারবেন না। সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে ভিডিওটি অলরেডি ডিলিট করে দেওয়া হয়েছে। শুধু আমার এই ভিডিওটি নয়, আমার এই ভিডিওর মতো শত শত ভিডিও তামাম সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। তার জন্য দায়ী কিন্তু এই আমাদের মুসলিম জাতি। কেন, কি বৃত্তান্ত বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। আগে আসেন কয়েক সেকেন্ড আমার এই গজলটি আপনারা শুনুন, তারপর বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ।
ফিলিস্তিন একাই যুদ্ধ করছে বাঁচাতে আকসা, আরে সকল মুসলিম দেশ বসে দেখছে তামাশা, তবু সকল মুসলিম দেশ বসে দেখছে তামাশা। শক্তিশালী মুসলিম দেশগুলি যদি রুখিত, ইসরাইল ওই দেশটা থর থর করে কাঁপিত।
প্রিয় বন্ধুরা, গজলটি আমি মিউট করে দিয়েছি কারণ আর দেখানো অসম্ভব হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে আপনারা তামাম সোশ্যাল মিডিয়াতে খুঁজুন, নূপুর শর্মার বিরুদ্ধে যারা গজল বানিয়েছিল, যারা ভিডিও বানিয়েছিল, তাদের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া আপনারা আর খুঁজে পাবেন না। আসাদ নূর নবীজিকে গালি দিয়েছিল, তার বিরুদ্ধে যত গজল তামাম সোশ্যাল মিডিয়ায় আপলোড হয়েছিল, সেই সমস্ত ভিডিওগুলি কিন্তু আপনারা আর কখনোই দেখতে পাবেন না, কারণ তামাম সোশ্যাল মিডিয়া থেকে সেই ভিডিওগুলি অলরেডি ডিলিট করে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে এটাই বার্তা দিতে চাই, আমরা মুসলিম জাতি, আমরা বিশেষ করে যারা লেখক আছে তারা কিন্তু, আপনারা হয়তো জানেন না, আমরা কিন্তু যে কথাটা বলতে চাই, যে কথাটা আমাদের মন থেকে বলতে ইচ্ছা করে, সেটা কিন্তু আমরা বলতে পারি না। তামাম বিশ্ব থেকে আমাদের মুখটা ঠিক, মুসলিম জাতির মুখটা ঠিক এইভাবে আটকে রেখেছে, আপনারা কিন্তু জানেন না। আমরা খুব খুব সামান্য ইঙ্গিত দিয়ে বোঝানোর চেষ্টা করি, সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে আমাদের এই ভিডিওগুলোকে রিমুভ করে দেওয়া হয়। এখানে কিন্তু আমি কোনো ইউটিউবের বদনাম দিচ্ছি না, কারণ ইউটিউব সমস্ত প্ল্যাটফর্মের থেকে সুন্দর ভালো প্ল্যাটফর্ম বলে বিশেষ করে আমি ইউটিউবে দিয়ে কাজ করি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি এই বার্তাটাই দিতে চাই যে কেন আমাদের মুখটাকে আটকে দেওয়া হয়েছে, মুসলিম জাতি যেন কোনো কণ্ঠ তাদেরকে প্রকাশ করতে না দেয়, তার জন্য দায়ী কিন্তু শুধুমাত্র আমাদের এই মুসলিম জাতি। কারণটা আমি এখনই বলছি, তার আগে দুটো একটি কথা বলে নেই। একটু তাকিয়ে দেখুন না, তামাম বিশ্বে মুসলিম জাতির হাতে কি আছে? আমি তো দেখছি কিছুই নেই। মুসলিম জাতির হাতে তামাম বিশ্বে কোনো রাজ ক্ষমতা নেই, মুসলিম জাতির হাতে তামাম বিশ্বে অর্থনীতি নেই, অতএব ব্যাংকিং সিস্টেম নেই, তামাম বিশ্বে মুসলিম জাতির হাতে কোনো সোশ্যাল মিডিয়া নেই। আরে তার জন্য মুসলিম জাতিই তো দায়ী। কি করে হবে তাদের হাতে, তারা এগুলো কি করে করবে? আজ আসাদুদ্দিন ওয়াইসি আজ থেকে 10 বছর 12 বছর আগে থেকে চিল্লাচ্ছে, আপনারা রাজনীতির ময়দানে নামুন। আমাদের ভারতবর্ষ থেকে, বিশেষ করে পশ্চিম বাংলা থেকে কত মুফতি সাহেব, কত পীর সাহেব, কত বড় বড় আলেম ফতোয়া দিয়েছিল কি রাজনীতি করা হারাম। আজ ওয়াকাফ সম্পত্তি যখন আমাদের থেকে হাতছাড়া হয়ে গিয়েছে অলরেডি, কবর, মসজিদ, মাদ্রাসা অলরেডি হাতছাড়া হয়ে গিয়েছে। এখন প্রত্যেকটা মসজিদে মসজিদে ইমাম সাহেবরা খুতবা দিচ্ছে। আমাদের রাজনীতির ময়দানে নামতে হবে, আমাদের এমএলএ দরকার, আমাদের এমপি দরকার। কিন্তু আজ থেকে আসাদুদ্দিন ওয়াইসি যখন 10 বছর আগে থেকে চিল্লাচ্ছিল, তারা কিন্তু কেউ এই কথাটা বলেনি, তারা কিন্তু আগে আসেনি। কথাই আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আপনারা তো সবাই দেখেছেন পার্লামেন্টের ভিতরে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কি লড়াই হলো, প্রচুর লড়াই হয়েছে। লড়াইটা কারা করেছে? মুসলিম জাতির তো করার মতো ওর ভিতর কজন আছে, কজন বসে আছে এমপি? মাত্র 40 জনা ওয়াকাফের বিরুদ্ধে ভোট দিয়েছে। আর আপনারা শুনলে অবাক হবেন, প্রায় 132 জনা তারা অন্য ধর্মের মানুষ, বিশেষ করে প্রায় সব হিন্দু ধর্মের মানুষ। কয়েক সেকেন্ড আপনারা দেখুন যে হিন্দু ধর্মের মানুষ হয়েও মুসলিম জাতির হয়ে কিভাবে পার্লামেন্টের ভিতরে লড়াই করছে। কয়েক সেকেন্ড ভিডিওটি দেখুন, এটা আমাদের মুসলিম জাতির জন্য লজ্জা যে ওর ভিতরে আমাদের হয়ে হিন্দু ধর্মের মানুষ লড়াই করছে, মুসলিম জাতির কেউ নেই। কয়েক সেকেন্ড ভিডিওটি দেখুন, আপনাদেরকে অবাক করে তুলবে।
1000 करोड़ वक्फ को दीजिए, 8000 करोड़ अपने पास रखिए। ये सरकार कह रही है कि ये कानून हम मुसलमानों के भले के लिए आ रहे हैं। आप मुसलमानों का भला कर रहे हैं, एक भी सदस्य आपका मुसलमान नहीं है। पूरी सरकार में एक मंत्री आपका मुसलमान नहीं है। आप मुसलमानों का भला कर रहे हैं। दो नेता अपने घरों में आपने बैठा दिया, मुख्तार अब्बास नकवी, शाहनवाज हुसैन, दोनों की राजनीति आपने खत्म कर दी। आप मुसलमानों का भला कर रहे हैं।
আপনারা শুনলেন কিভাবে প্রতিবাদ করেছে ওয়াকাফের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, অমিত শাহর বিরুদ্ধে, আপনারা শুনলেন। আর মুসলিম জাতির ওর ভিতরে তো আসাদুদ্দিন ওয়াইসি ছাড়া তো লড়াই করার মতো কেউ নেই। লাস্টে আপনারা দেখতে পাচ্ছেন পার্লামেন্টের ভিতরে তিনি চোখের পানি ফেলছেন। এটা আমাদের মুসলিম জাতির জন্য লজ্জা। তাই আমি মুসলিম জাতিকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা আর ভুলের ভিতরে ডুবে থাকেন না, রাজনীতিতে নামুন, রাজনীতি করা হালাল। আর যে সমস্ত মুফতি সাহেব, যে সমস্ত পীর সাহেব, যে সমস্ত আলেম ফতোয়া দিচ্ছিলেন আজ থেকে 5-7 বছর 10 বছর আগের থেকে যে রাজনীতি করা হারাম, রাজনীতি করা হারাম, এখন মসজিদ, মাদ্রাসা, কবর আমাদের থেকে অলরেডি হাতছাড়া হয়ে গেছে। আমরা লড়াই করছি, আপনারাও লড়াই করছেন। বিশেষ করে আগামী দিন এই রাজনীতি করা হারাম এই শব্দটা আর যেন উল্লেখ করেন না। হারাম হারাম রাজনীতি শুনতে শুনতে বিশেষ করে আমার কিন্তু আর ভালো লাগছে না। আর আপনাদেরকে একটা কথা আমি বলতে চাই, এই যে ওয়াকাফ সম্পত্তি যে যতই বলুক, আমাদের কিন্তু এই ওয়াকাফ সম্পত্তি নিয়ে আমাদের কিন্তু আন্দোলন করে যেতেই হবে।
এই মসজিদ, মাদ্রাসা, কবরস্থান যদি আমাদের থেকে পুরোপুরি হাতছাড়া হয়ে যায়, জানেন আগামী দিনে মুসলিম জাতির ভবিষ্যৎ কোথায় যাবে? একটুখানি চিন্তা করে দেখেন। আপনাদের বাপ মরলে, আপনারা নিজেই মরলে, আপনাদের কবরস্থানের জায়গা যদি না থাকে আপনাদের কি করবে? এরপরে তো বলবে যে মুসলিম জাতির কবরস্থান নেই, তাকে পুড়িয়ে দাও। এরপরে কি হবে? তাই কেউ যদি মানা করে ওয়াকাফ আন্দোলন করতে, আমরা সেই সমস্ত কথায় পরোয়া না করে আমরা ওয়াকাফ আন্দোলন চালিয়ে যাব। আর মাদ্রাসা, মসজিদ, কবরস্থান আমরা অবশেষে ছিনিয়ে নেবই ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের নিকটে বেশি বেশি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।